সকাল সকাল বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে হাজির বাংলাদেশ দলের ক্রিকেটাররা। তবে কি এই স্টেডিয়ামে ফিরছে ক্রিকেট? না, এমনটা ভাবার কিছু নেই। খেলা নয়, এখানে হচ্ছে রিয়াদ মুশফিকদের ফিটনেস টেস্ট। শুরুতে চল্লিশ মিটার স্প্রিন্ট টেস্ট দিয়েছেন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, Mushfiqur Rahim, শামীম পাটোয়ারিরা। শনিবার সকাল ছয়টা থেকে শুরু হয় এই টেস্ট। এর আগে এসব টেস্ট মিরপুর ইনডোরে কিংবা শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে হলেও এবার সেটা এখানে হচ্ছে। জাতীয় দলের নতুন Australian strength and conditioning coach Nathan কেলির পরামর্শে এই বিশেষ রানিং টেস্টের আয়োজন করেছে বিসিবি। প্রচণ্ড গরমের কথা চিন্তা করে ভোরে শুরু হয়েছে এই প্রোগ্রাম। শুরুতে কিছুটা সময় ওয়ার্ম আপ করে স্টেডিয়ামে অ্যাথলেটিক্স ট্র্যাকে চল্লিশ মিটার রানিং টেস্ট দেন ক্রিকেটাররা। সামনে T20 বিশ্বকাপ, তার আগে পাঁচ ম্যাচের T20 সিরিজ খেলতে চলতি মাসের আঠাশ তারিখ বাংলাদেশ সফরে আসবে জিম্বাবুয়ে ক্রিকেট দল। আসন্ন এই সিরিজের জন্য এখনও দল ঘোষণা করেনি বিসিবি। তবে দল ঘোষণার আগে অনুষ্ঠিত হচ্ছে ক্রিকেটারদের ফিটনেস পরীক্ষা। ফিটনেস টেস্টে অংশ নিয়েছেন T20 বিশ্বকাপে সম্ভাব্য দলে থাকা ক্রিকেটার সহ ওয়ানডে এবং টেস্ট দলের মোট পঁয়ত্রিশ ক্রিকেটার। চল্লিশ মিটার স্প্রিন্ট টেস্ট শেষে বঙ্গবন্ধু স্টেডিয়ামে অ্যাথলেটিক্স ট্র্যাকে ষোলোশো মিটার দৌড়াবেন ক্রিকেটাররা। এরপর শেরেবাংলা ইনডোরে বাকি পরীক্ষা দেবেন মুশফিকরা। তবে এদিন ফিটনেস টেস্টে ছিলেন না টাইগার বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, তাসকিন আহমেদ, সৌম্য সরকার, তাইজুল ইসলামরাও। প্রিমিয়ার লিগের তিনটি ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে চট্টগ্রাম টেস্ট শেষে পবিত্র ওমরা পালন করতে গিয়েছিলেন সাকিব। সেখান থেকে পরিবারের সঙ্গে ঈদ করতে যান যুক্তরাষ্ট্রে। সূত্র জানায়, সাকিবের দেশে ফিরতে আরও দুই তিন দিন লাগবে। অন্যদিকে তাসকিন, সৌম্য, তাইজুলদের ইনজুরির কনসার্ন থাকায় তারা উপস্থিত হতে পারেননি এই পরীক্ষায়। তাদেরকে ছাড়াই বঙ্গবন্ধু স্টেডিয়ামের অ্যাথলেটিক্স ট্র্যাকে সকাল ছয়টা থেকে রানিং টেস্ট দিয়েছেন ক্রিকেটাররা। দ্বিতীয় ধাপে মিরপুরে বাংলাদেশ দলের খেলোয়াড়রা দেবেন ফিটনেস টেস্ট। বিসিবির বিশেষ এই ফিটনেস টেস্টে যারা থাকতে পারবেন না, তারা পরবর্তীতে এই পরীক্ষা দিতে হতে পারে। Hossain Arman, BDCricTime.